কোন মুসলমান হিন্দুদের কোনো মূর্তি বানাইয়া ওটার টাকা নেওয়া এটা জায়েজ নাই, সম্পূর্ণ হারাম। মানে মূর্তি বানায় আপনি কর্মচারী হিসাবে যেটা জায়েজ নাই, তাহলে সেই জায়গায় মুসলমান যায় কেমনে খানা খায়? এমনকি হিন্দুদের প্রতিমার প্রতি যদি কেউ ভক্তি রাখে যে এরা ভালো ভালো একটু ভক্তি রাখে, তারা তাদের ধর্ম কাজ করে, হ্যাঁ এটা আলাদা বিষয়। কিন্তু যদি ইসলামের প্রতি যে টান, ওরকম একটু আবেগ যদি তাদের প্রতি দেখায়, সামান্য জায়গা পরিমাণ তার ইমান চলে আসবে। ইসলাম ধর্ম আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন যে ইসলাম ধর্মটা কি? ইসলাম। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর কাছে সবচাইতে মনোনীত ধর্ম হইল ইসলাম। বলে সুবহানাল্লাহ। আমার কাছে ইসলাম ধর্ম ছাড়া আর কোনো ধর্মের কোনো চান্স নাই। ইসলাম ধর্ম হইল কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, আমার কাছে শ্রেষ্ঠ এবং আমার কাছে মনোনীত ধর্ম হইল ইসলাম। আমার কাছে ইসলাম ধর্মের সার্টিফিকেট নিয়ে আসবা, আলহামদুলিল্লাহ, আমি তোমার জন্য জান্নাত বানাই রাখব, আমি তোমার জন্য জান্নাতের নাজ নিয়ামতের ব্যবস্থা করে রাখবো। ইসলাম ধর্ম ছাড়া আল্লাহ তাআলার কাছে কোনো ধর্মের বাহানা দিয়া হাসরের ময়দানে পার পাবে না। বলেন সুবহানাল্লাহ। তো ওই ইসলাম ধর্ম আমরা আমাদের জন্মের পর থেকে মা বাবা ইসলামের উপরে আসে দিয়া আমরা ছোট্টবেলায় আমাদের ডান কানে আজান, বাম কানে ইকামত, আমরা কালেমা পড়ে মুসলমান হয়েছি। আমরা সকালবেলাতে মসজিদ থেকে কালেমা শিখছি। আমরা জন্মের আগ থেকেই, জন্মের পর থেকেই দেখা গেছে আমরা কালেমা পড়তে শিখেছি, শিখে গেছি। এত অর্থ না জানলেও ছেলে সন্তানেরা কালেমা জানে। তো সেই সুবাদে আল্লাহ পাক মেহেরবানি করলেন আপনাকে আমাকে শ্রেষ্ঠ ধর্মের প্রতি, শ্রেষ্ঠ ধর্মের এই ঘরের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জন্ম দিয়েছে বলে আলহামদুলিল্লাহ। কারণ বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা এরা কেউ কালেমা এই ছায়াতলে না আসা পর্যন্ত কেউ জান্নাতের ঘ্রাণ তো দূরের কথা, জান্নাতের কিছু কোনো খোঁজ খবরই পাবে না। কারণ আল্লাহ তাআলার কাছে হলো ইসলাম ধর্ম হলো মনোনীত ধর্ম। অনেক সময় দেখা গেছে আমরা যারা মুসলমান আছি, তো দেখা গেছে আমাদের এই দামি সম্পদটাকে আমরা অল্প কিছু খানার বিনিময়ে, অল্প কিছু জিনিসের বিনিময়ে আমরা বিক্রি করে দিই। যেমন গতকালকে আমি এক হিন্দুর সাথে কথা বলছিলাম, রাজু, কালকে নিয়ে বোধ হয় সম্ভবত মাদারীপুর, হ্যাঁ রাজু, টেকেরহাটের দিকে। তো আমাদের বাড়ির মিস্ত্রি হিন্দু, আজকে বিকালে তিনি যাবেন। জিজ্ঞাসা করলাম, এতদিন পর্যন্ত দীর্ঘদিন আমাদের সোহবতে থাকার পর ইসলাম ধর্মের কথা কি আপনার ভালো লাগে না? কয়, ভালো।
তা আপনাদের ওইদিকে কি মুসলমান হয়েছে? কয় হয়েছে। তবে আবার কিছুগুলা 11 জন মহিলাও মুসলমান থেকে হিন্দু হয়ে গেছে, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তাকে জন্ম দিয়েছিলেন জান্নাতের খুশ খবরই নেওয়ার জন্য, কিন্তু সে এটাকে অল্প কিছু টাকার বিনিময়ে হয়তো কোনো অর্থের লোভে পড়ে সে ইমানটাকে হারিয়ে ফেলেছে। আবার অনেক সময় আমরা এখন বর্তমানে চলতেছে দুর্গাপূজা, এই দুর্গা পূজার ভেতরে দেখা গেছে হিন্দুরা তাদের উপাসনা, ইবাদত করবে, পূজা করবে, এটা আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের অসুবিধাটা হইল আমরা আমাদের মুসলমান ভাইয়েরা না বুঝে ওখানে যাইয়া ওখানকার খানা পিনা খাইয়া ওই অনুষ্ঠানকে সমর্থন করা, ওই অনুষ্ঠানকে দেখা, অনুষ্ঠানে দিতে যাওয়া, এটা হলো আমাদের কষ্টের বিষয়। বলবেন হুজুর কষ্ট কি? খানা একটু ভালো জিনিস, একটু বন্ধু বান্ধব গেছে দাওয়াত দিতে। ব্যাপারটা হলো কি, যদি কোনো কোনো বন্ধু বন্ধুকে দাওয়াত দিয়ে নিয়ে যায়, আত্মীয় স্বজন আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে নিয়ে যায়, বা এমনি গেছে রং ঢং দেখতে, নাচ দেখতে, হাদিসের ভিতরে এবং ফিকহের কিতাবের ভিতরে আছে হিন্দুদের মূর্তি বানানো, কোনো কর্মচারী যদি হিন্দুদের মূর্তি বানায়, হিন্দুদের ওই ঘরকে তৈরি করে প্রতিমা রাখার জন্য, এটা তার এই পারিশ্রমিক জায়েজ হবে কিনা? একদম স্পষ্ট আছে ফিকহের কিতাবে, কোনো মুসলমান হিন্দুদের কোনো মূর্তি বানাইয়া ওটার টাকা নেওয়া এটা জায়েজ নাই, সম্পূর্ণ হারাম। মানে মূর্তি বানায় আপনি কর্মচারী হিসাবে যেটা জায়েজ নেই, তাহলে সেই জায়গায় মুসলমান যায় কেমনে খানা খায়? এমনকি হিন্দুদের প্রতিমার প্রতি যদি কেউ ভক্তি রাখে যে এরা ভালো ভালো একটু ভক্তি রাখে, তারা তাদের ধর্ম কাজ করে, হ্যাঁ এটা আলাদা বিষয়, কিন্তু যদি ইসলামের প্রতি যে প্রাণ ওরকম একটু আবেগ যদি তাদের প্রতি দেখায়, সামান্য জানা পরিমাণ তার ইমান চলে আসবে। এমনকি তাদের কাছে যায় যদি দুর্গা পূজার সময় যদি তাদের মজলিসে যায়, যদি কিছু খানা পিনা খায়, বন্ধুর সাথে এক প্লেটে ভাত খায় এবং ওদের আশেপাশে ঘোরাফেরা করে, গান বাজনা দেখে, তা এদের হাদিসের ভিতরে আছে এদের ইমানটা উড়ে চলে যায়, এদের ইমান থাকে, পরবর্তীতে ইমান গ্রহণ করে মুসলমান। এই জন্য কষ্ট লাগে মুসলমান ভাইরা, যুবক ভাইরা, আপনারা যারা আছেন আমার বৃদ্ধ বাবারা, ছেলে সন্তান যেন কোনো বন্ধুর আড্ডায় করে কোনো দুর্গা পূজার ভিতরে যেন অংশগ্রহণ না করে, অংশগ্রহণ যদি করে তাহলে ইমান চলে যাবে। আমার 60 বছরের ইবাদত, 30 বছরের ইবাদত যাওয়ার সাথে সাথে ইমানটা চলে গেল, মানে সবকিছু আমার ভেনিশ হয়ে গেল। এইদিকে আমরা একটু লক্ষ্য রাখব। এদের সমর্থন করা, মনো সমর্থন করা, এদেরকে ভালো জানা, এরা আপন আপন ইবাদত করবে, আমরা খারাপ বলবো না, জানবো না, কিন্তু আমরা ওই মজলিসের ভেতরে যাব না, এদের সাথে ওই কর্মকাণ্ডের ভিতরে জড়িত হব না। এদিকে আমরা একটু খেয়াল।